নিজে কখনো এত ময়ূর দেখিনি, এত ময়ূর, এত ময়ূর চতুর্দিকে দেখছি, অপূর্ব লাগছে। এ কোন বৃন্দাবনের প্রেমে পড়লাম, এ কোন মথুরা চলে আসলাম, এ কোন বৃন্দাবনের প্রেমে চলে আসলাম। ময়ূর আর ময়ূরীর খেলা, উফ, মাতিয়ে দিচ্ছে ঈশ্বর। এ দর্শন যেন পরম ভাগ্য। কত সুন্দর পরিবেশ। ময়ূরটা রাস্তা রাস্তা এরকম ময়ূর ঘুরে বেড়াচ্ছে। মথুরার এই পরিবেশ কোনদিন দেখবো। উফ, আহারে, এটা ময়ূর, এই সরি, এটা ময়ূরী, ময়ূরটা ছিল এক্ষুনি। পূর্ব অপূর্ব, অপূর্ব মানে অপূর্ব। এত সুন্দর পরিবেশ কখনো, মানে এত সুন্দর পরিবেশ, চতুর্দিকে ময়ূর ডাকছে, চতুর্দিকে পরম ভাগ্য। মানে বৃন্দাবন মথুরায় এরকম পরিবেশ, আমি মানে সত্যি হে ঈশ্বর, এ কি দেখালে আমাকে। এতদিন কি তাহলে কিছুই দেখিনি? এতদিন কি শুধু অন্ধ ছিলাম? এই পরিবেশ, এই সমাধিস্থল, এই উফ, কি সুন্দর ডাকছে, কি সুন্দর পরিবেশ, প্রেমে পড়ে গেছি। রাধা মাধব, রাধা রানী, উফ, কি বলবো, রাধে রাধে, কি বলবো। ময়ূর ময়ূর ডাকছে, শুধু ময়ূর আর ময়ূরীর ডাক। ময়ূর দেখো, ময়ূর, ময়ূর দেখো কি সুন্দর হাঁটছে ময়ূর, এত সুন্দর ময়ূর হাঁটছে, উফ, কি অপূর্ব দৃশ্য, দেখবার মতন, দেখবার মতন। ময়ূরটাকে দেখো, গাছে গাছে বসে আছে, সব ডাকছে ময়ূরে ময়ূর। অপূর্ব অপূর্ব ময়ূর দেখো, দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে সামনে, কি সুন্দর ময়ূর ডাকছে, চতুর্দিকে ময়ূর ডাকছে, কি অপূর্ব ময়ূর হাঁটছে নিজের থেকে। আমাকে একবার দেখা দাও পাখা তুলে দেখি। ও যা, কি অপূর্ব, কি অপূর্ব ময়ূরটা।
ময়ূর বসেছে, কি সুন্দর ময়ূর বসে আছে। ময়ূর দেখা স্বপ্ন মিটে গেল। উফ, রাধে রাধে।